আমরা যে মানুষগুলো আছি, আমরা সকল মানুষই সফল মানুষ হতে চাই।
Yeah.
We are all want to be successful man anywhere, any place and any profession.
Yeah.
আমরা সবাই যে সফল হতে চাই, success হতে চাই, শুধু আমি আর আপনি না, সারা পৃথিবীর মানুষই সাকসেসের পিছে দৌড়ায়, সফলতার পিছেই দৌড়ায়।
Yeah. Yeah.
আসলে সফলতার মধ্যে কি আছে, that's mean সাকসেসের মধ্যে কি আছে, এটা আমাদেরকে আগে জানতে হবে।
হবে।
আমি গভীরভাবে চিন্তা করে, দীর্ঘদিন চিন্তা করে সাকসেসের চারটি লেটার, সাতটি লেটার থেকে সাতটি ওয়ার্ড আমি খুঁজে বের করেছি। It's my creativity. আমি ভেবেছি এই সাতটা ওয়ার্ড, এই সাতটা শব্দই হলো সাকসেসের মূল হাতিয়ার, অর্থাৎ সাতটা খুঁটি। তাহলে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি S U C C E S S, success. আমরা আলোচনা করব ফার্স্ট লেটার থেকে, যেমন S, S for super mind. যদি কোনো মানুষ success পেতে চায় তাহলে অবভিয়াসলি তাকে সম্পূর্ণ ভালো মনের অধিকারী হতে হবে। এই যে মন আমাদের ভিতরে, এই মন থেকে ভালোর উৎপত্তি, এই মন থেকেই খারাপের উৎপত্তি।
Yeah.
এই পৃথিবীতে খারাপের শক্তি বেশি, অল্প একটু খারাপ অনেক বড় ভালোটাকে খারাপে রূপান্তরিত করে ফেলে। তাই কখনো খারাপকে আশ্রয় দেয়া যাবে না। এরপরে হচ্ছে হলো you, unity. একা একা কাজ করে কেউ কখনো অনেক বড় হতে পারে না। তাই দলগতভাবে কাজ করার অভ্যাস আমাদের তৈরি করতে হবে। দলগতভাবে কাজ করলে হবেটা কি, কেউ যদি দলের মধ্যে, সংগঠনের মধ্যে একটু দুর্বল থাকে, তাহলে সকলেই মিলে তাকে আর সহযোগিতার মাধ্যমে উঠে নিয়ে আসা যায়। এরপরে যেটা আসবে সেটা হলো সি, সি ফর কন্টিনিউ। কোনো একটা কাজ আমরা শুরু করেছি, থেমে যাওয়া যাবে না। থেমে যাওয়ার নীতি যদি আমাদের মধ্যে না থাকে তাহলে আমরা কখনোই ব্যর্থ হব না। মানুষ তখনই ব্যর্থ হয় যখন মানুষ থেমে যায়।
থেমে যায়।
এরপরে হচ্ছে হলো কমিউনিকেশন, যোগাযোগ। অনেক কঠিন কাজটাকে খুব সহজ করা যায় যোগাযোগের মাধ্যমে। এরপরে হলো every leader, E for every leader. সকল লিডারের সাথে কমিউনিকেশন করতে হবে, যোগাযোগ রাখতে হবে। সফল লিডার বিশেষ করে হুইজ লিডার, লিডারকে আপনি যেই প্রতিষ্ঠানে কাজ করেন এখান থেকেও আপনি লিডার সিলেক্ট করতে পারেন, অথবা আপনার পরিচিতি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বড় ভাই, চাচা, মামা, বাবা, যেই মানুষটা সর্বদা আপনার ভালো চায়, আপনাকে ভালো পরামর্শ দেয়, এমন একজন মানুষকে আপনি আপনার জীবনের উপদেষ্টা হিসেবে নিযুক্ত করতে পারেন।
এরপরে যেটা আসবে সেটা হলো সেভারেটি ওয়ান, গুরুত্ব সহকারে চাওয়া। যে কোনো জিনিস আমরা চাইবো অবভিয়াসলি খুব গুরুত্ব সহকারে, because চাওয়াটা যদি হয় নিখুঁত, পাওয়াটা অবভিয়াসলি সুনিশ্চিত। মহান রব্বুল আলামিনের কাছে আমাদের চাইতে হবে, চাইবো আমরা মহান রব্বুল আলামিনের কাছে একদম নিখুঁত ভাবে, একদম মনস্তাত্ত্বিক ভাবে, গুরুত্ব সহকারে।
Yes.
এরপরে হলো এস, এস ফর সিস্টেমেটিক্যালি, পদ্ধতি অনুসারে। এক একটা কাজের এক একটা পদ্ধতি থাকে। আমরা যখন যেই কাজের মধ্যে ইনভলভ হব, যোগদান করব, সেই কাজের সিস্টেমটা কেমন এটাকে দেখে ওই সিস্টেমের প্রতি আমাকে কি করতে হবে, মেনে নিতে হবে এবং সিস্টেম অনুযায়ী আমাকে কাজ করতে হবে। এক একটা কাজের এক এক রকমের সিস্টেম হতে থাকে। তাহলে এইগুলো যদি আমরা অনুসরণ অনুকরণ করতে পারি, আমি শতভাগ বিশ্বাস করি আমাদের যে চাওয়াটা আছে সেই চাওয়াটা পাওয়ায় পরিণত হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাহলে আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বললাম, success এর ব্যাখ্যা এবং ইনফরমেশন নিলাম। এস ফর সুপার মাইন্ড, সম্পূর্ণ ভালো মন। You for unity, Ekta. C for Continue, চালিয়ে যাওয়া।
Continue.
সি ফর কমিউনিকেশন, যোগাযোগ করা।
যোগাযোগ।
E for every leader.
Every leader.
S for severity one, S for systematically.
Seventy one. Systematically.
That's mean সফলতা। মন খুব সাংঘাতিক জিনিস, কখনোই মনের গোলামি করা যাবে না, কখনোই মনের গোলামি করা যাবে না।
যাবে না।
মন আমার গোলামি করবে। ক্লিয়ার?